আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে।
আমি কিন্তু যুগ টুক জীবনে ধরি নাই, প্রথম।
Spiderman, Spiderman. সব ইয়া করে ফেললাম।
আমি এটা দিয়ে দিব নিহাল,
এ নাই, ওটা just kidding. I was I was just kidding.
আমি দিয়ে দিব। I need fifty thousand টাকা। আমার মোবাইল আলাদা।
হ্যাঁ, ওই জায়গায় পরে ওরা ও ভালোই তো এটা।
বেশ অনেকদিন আগের একটা ভিডিও, আপনারা এর আগেই দেখেছিলেন আমরা গিয়েছিলাম সীতাকুণ্ডর সহস্রধারা ঝর্ণায়। সেদিনই আমরা আবার গিয়েছিলাম সেখান থেকে একটু দূরে চন্দ্রনাথ পাহাড়ে।
করতে পারবি বেড়া।
অগ্র,
মাথা টেকলে না।
আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে। মন্দিরে না, না পাহাড় বলে,
চন্দ্রনাথ পাহাড়ে, চন্দ্রনাথ পাহাড়ে লগে।
চন্দ্রনাথ পাহাড়ে। ইয়েস, এই যে আমাদের নিহাল ভাই, ঐশী বসাককে আমরা পাঠিয়ে দিয়েছি আগে।
এই যে ছেলেগুলোকে দেখছেন, এদেরকে আমার বন্ধু বললে ভুল হবে, এরা আমার ভাই। সাথে ছিল আমার ভালোবাসার সে শখের গোলামটা, যাকে আপনারা সবাই চিনেন, আপনাদের ঐশী আপু। আমি, অগ্রণী, ঐশী, নিহাল, আব্দুল্লাহ, আমরা পাঁচ বন্ধু মিলে সেদিন বাঁধন হারা পাখির মতো করে ঘুরেছি। চলে গিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড়ে আর সীতাকুণ্ডর সে সহস্রধারা ঝর্ণায়। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা আমার এই বন্ধুদেরকে সবাই চিনেন। এই যে আমরা সহস্রধারা ঝর্ণা থেকে ঘুরে চলে যাচ্ছিলাম চন্দ্রনাথ পাহাড়ে। প্রথমে ভেবেছিলাম হয়তো খুব কাছে রাস্তা হবে কিংবা আমরা প্রতিটা রাস্তা গাড়িতে করেই যেতে পারবো, কিন্তু আনফরচুনেটলি উঁচু নিচু রাস্তা হওয়াতে গাড়িটা একদমই সবাইকে নিয়ে উঠতে পারছিল না, আর আমাদের অনেক বেশি কষ্ট হয়েছিল হেঁটে হেঁটে উঠতে। একটা সময় আমি মনে করেছিলাম যে আমি হেঁটে উঠতে পারবো, ঐশীকে আমি গাড়িতে করে পাঠিয়ে দিই, কিন্তু বিশ্বাস করেন ভাই, অর্ধেক রাস্তা যাওয়ার পরে এত কষ্ট হচ্ছিল আমার।
ফাইনালি হাম আ গয়া। নিহাল, তোরা জোকে দোস্ত, তুই কেন এটা ফেলা দিলি?
আমাকে আরো
আমাকে ডাক দিবি না আগে? আমি ভিডিও করবো না।
অলরেডি ওইখানে আছে, ওইখানে।
হ্যাঁ, আয় দেখা, তোরা যে জোকটা কামড়াইছে এটা দেখ। আবার লাগা নিহাল, ওটাকে আবার পায়ে লাগা।
চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার পরে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আমি আর অগ্রনীল ছাড়া এখানে ঐশী, আব্দুল্লাহ, নিহাল তিনজনকেই না যোগে ধরে, যেটা আমাদের চাটগাঁয়া ভাষায় যোগ বলে, অন্য কোনো ভাষায় কি বলে আমি জানি না। আর এই ভাইয়াটা ওদের পা থেকে যোগগুলো ফেলে দিয়েছিল নিয়ে। আর হচ্ছে আমরা এখানে আবার যোগটা খুঁজতে গিয়েছিলাম, কারণ নেহালের পায়ে যে যোগটা ধরলো আমি দেখিনি তাই। আর ওদেরকে যে যোগগুলো ধরেছে সেগুলো ধরেছিল সহস্রধারা ঝর্ণার ওইখানেই।
আমি খুলি।
ভিডিও নে।
জি।
কত?
লেমন শরবত, লেবু শরবত আর কি লেমন শরবত।
জি বলতেছেন কয় টাকা?
আমাদের যাত্রাটা তখনও শেষ হয়নি, আমাদেরকে আরো সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠতে হবে চন্দ্রনাথ পাহাড়ের ওখানে যাওয়ার জন্য। আর ঐশী আর অগ্রনীলও যেহেতু চন্দ্রনাথ পাহাড়ের ওখানে গিয়েছিল, ওরা চাচ্ছিল মন্দিরটা একটু দর্শন করতে। তো এর আগে আমরা একটু শরবত খেয়েছিলাম, এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। যদিও জানি এগুলো হাইজিনিক না শরবতগুলো, কিন্তু কি করব বলেন, মাঝে মাঝে এরকম আনহাইজেনিক জিনিসগুলো না খেতে হয়। তারপর দেখা মিলল পাথরের মতো দেখতে এ অদ্ভুত সিডসের, এটা দিয়ে নাকি মুখে ফেস ওয়াশের মতো কাজ করে।
এগুলো কেমনে?
এটা ভেঙে যদি আমরা মুখে ইউজ করি তাহলে এটা নাকি ফেস ওয়াশের মতো কাজ করবে, মুখের দাগ রিমুভ করবে। যাই হোক, আমি জানি না এটা কিভাবে কি, কেউ চিনেন কিনা জানাবেন তো। আমি প্রথম এটা দেখেছিলাম, কোনো কাজই করিনি বাসায় এটা আনার পরে, কিন্তু ঠিকই দুইটা কিনে নিয়ে এসেছিলাম।
রে খাবে যে নাকি এক করবে এগুলি এর ইয়া
মানে মুখের দাগ।
স্কিনে প্রবলেম হবে নাকি?
বড় বড় ইয়া হয়ে যায় এগুলি না।
প্রবলেম হবে এগুলো আমি স্কিনে?
না। কাস্তাপ্পা।
তারপরে তো আবার হাঁটা শুরু করলাম, সিঁড়ি বেয়ে বেয়ে উঠলাম, চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায় যাচ্ছিলাম সবাই মিলে। উফ, এত গরম পড়ছিল আর অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কিন্তু চারপাশের এমন সৌন্দর্য দেখে সব ক্লান্তি আর ক্লান্তি মনে হচ্ছিল না। আল্লাহ সুবহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, তাই না? চারপাশটা দেখেন তো কি সুন্দর, কি স্নিগ্ধ, মনটাই জুড়িয়ে যাচ্ছিল চারপাশটা দেখে। মনে হচ্ছিল যেন রং তুলিতে আঁকা কোনো এক ক্যানভাসের দৃশ্য দেখছি, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড়ের সে চন্দ্রনাথ মন্দিরে। মন্দিরে চারপাশটা ঘুরে দেখছিলাম, আর ঐশী আর অগ্রনীল মিলে সেখানে গিয়ে প্রার্থনা করে এসেছিল, আর আমরা ওদের জন্য অপেক্ষা করছিলাম পাশে একটা টঙের দোকানে।
হুম
অগ্র
হ্যাঁ বাবা মোল বাসতে একটু ফোন আসে।
এটা একটু স্পাইসি। এখানে এখানে কি দিছে? সরিষা, কাসুন্দি,
কাসন্দি কাসন্দি।
কাসুন্দি
সরিষা সবকিছু মিক্স করে এটা বানানো হয়েছে।
কোন দিকে রাখছে আমারটা? আমারটা বাজতেছে মনে হয়, একটু দেখি।
কালো বলে।
বিশেষ করে
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনেকদিন পর নিজের মতো করে ঘুরতে পারছি। আর নর্মালি আমাকে পাহাড় খুব টানে, আজকে এখানে বানর দেখছি অনেক।
বানর আমাদের সাথে আছে, ওই যে তিনটা বানর আমাদের সাথে আছে অলরেডি।
তারপর
এখানে এক্সট্রা বানরের দরকার হয় না আমাদের।
এগুলা ওর ওদের ভাইকে দেখছি আর কি, বানর ভাইকে।
হ্যাঁ
খুব ভালো লাগতেছে, বন্ধুদের সাথে এভাবে একটা ট্রিপে আসার খুব ইচ্ছা ছিল, সেটা ঘুরতে পেরে সবচেয়ে বেশি ভালো লাগছে বন্ধুদের সাথে এভাবে।
Okay madam.
তারপর সে টঙের দোকানে বসে আমরা অনেক কিছু খেলাম, পানি খেলাম, যাই পেয়েছি, ছোট্ট একটা দোকান ছিল। তারপর সেখান থেকে আরেকটু ভিউ এনজয় করে ফাইনালি আমরা আমাদের ঘোরাঘুরি শেষ করে চলে গিয়েছিলাম নেহালদের বাসায়। তারপর এই তো ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গিয়েছিলাম নেহালদের বাসায়। ওখানে আন্টি আর নেহালের বড় আপু এত এত রান্না করেছিল আর প্রতিটা খাবার এত মজা ছিল। আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে খেতে বসে গিয়েছিলাম।
কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে খাবার, প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে, সবকিছু অনেক মজা হয়েছে।
আব্দু ভালো আছিস?
এবার সব দিতে বাপ।
এমন তুমি বারবার খেতে চাও তাই না?
বাবা
না আপু এখানে পায়েস নিয়ে আসছে।
বাটিটা খুব সুন্দর।
আমরা একে
তুই তো তুই তো খাওয়াতে ফার্স্ট।
আমার দেখেন, আমি একটু নিচ্ছি।
মজা হয়েছে আপু?
তুই আমরা খাইছিস আজকে?
ইয়েস।
এখানে আপু আর আন্টি এত এত খাবার আমাদের জন্য নিয়ে আসছিল, একটার পর একটা খেতে খেতে আমরা একদম ফুডি হয়ে গিয়েছিলাম।
আব্দু আব্দু মানে কিছু আসলে না আব্দু আগে মুখে দিবে। আমাদের আব্দু হচ্ছে খুবই রসিক একটা ছেলে, যে খেতে অনেক রসিক বেড়ি, মানে মস্ত দুষ্টুমি করে, এটাকে রসিক বলে।
I know, I know, I K U K.
You know, I K
বেশি সুন্দর করো না।
ভাই বাইরে জায়গা নাই ভাই,
মামুনি আম্মু কাও, নেহাল ভাইয়া কাও, একটা না এটা নে,
নিজের ঘর মনে করে খাবি আর।
নিজের মন কর মনে করে খা।
এই যে বললাম না, আমাদের জন্য খাবার আনা শেষই হচ্ছিল না। আন্টি আর আপু একটার পর একটা খাবার দিচ্ছিল। ওনাদের আত্মীয়তা আমরা আসলেই মুগ্ধ হই। অনেক অনেক ভালোবাসা আন্টি আর আপু আপনাদেরকে এত এত আদর আর যত্ন করার জন্য। আর আমাদের খুব সুন্দর একটা দিন ছিল, আমাদের স্মৃতির পাতার আরেকটা দিন। সারা জীবন এই স্মৃতিগুলো বয়ে বেড়াবো আমরা, আর কিছুদিন পরেই আসলে এগুলো আমাদের জন্য স্মৃতি। ভালো থাকুক পৃথিবীর সেই সকল বন্ধুরা যারা আমাদের পরিবারের বাইরেও আরেকটা পরিবার।